এটাকে ফিটিং করে ওয়াই করতে পারবেন ভিতরে ইনার ক্যাপ উপরে আরো একটি ক্যাপের লেয়ার থাকবে ই হচ্ছে ফ্রন্ট সাইড এর ডিটেলস ব্যাক প্যানেলটা সেম দু ফেব্রিক্সের তৈরি

ফ্রি সাইজের লুক পাবেন দুইটা পাশে নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে অরিজিনাল প্রোডাক্ট আপনি চেক করে পার্চেস করবেন এই হচ্ছে নিকাবের এটার সাথে আপনি পেয়ে যাবেন খুবই বড় ঘের একটি গ্রাউন্ড আমি গ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের দেখতে পাচ্ছেন ঘের কোয়ান্টিটি বিশাল ঘের এই গ্রাউন্ডটা হচ্ছে আপনি এটা ইনার হিসাবে পেয়ে যাবেন যেটা সেম দুবাই ছড়ি ফেব্রিক্স তৈরি এটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল দিবে দেখতে পাচ্ছেন আপনারা ফ্রন্ট সাইডে কোমর থেকে ফেব্রিক গুলো জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দিবে আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এখানে লুক থাকবে যার আনহেলদি তারা বডি ফিটিং করে ওয়ার করতে পারবেন স্লিপটা খুবই স্ট্যান্ডার্ড এখানে ইউজ করা হয়েছে এলাস্টিক যার কারণে কিন্তু ফেব্রিক হাত থেকে সরবে না এবং এটা খুব সুন্দরভাবে লেগে থাকবে আপনার খাস পর্দা ধরে রাখতে সাহায্য করবে প্রোডাক্টের সাইজ থাকবে পার্ট হচ্ছে বি আসিয়া বোরকা সেটের সম্পূর্ণ সেট এটা রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা অফার প্রাইস চলছে দুই হাজার পাঁচশো টাকায় এবং এই প্রাইজের সাথে আমরা কিন্তু প্রিমিয়াম অরিজিনাল চাইনিজ হাটমুজো আপনাদের গিফট করছে প্রত্যেকটা সেটের সাথে এক জায়গা করে হাটমুজো আপনি গিফট পেয়ে যাবেন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে অথবা ভিজিট করবেন ডিরেক্ট আমাদের লোকেশন